আমাদের কুরআনুল কারীমে বর্ণিত নবীদের মধ্য হতে হযরতে মুসা আলাইহিস সালামের জীবনী সম্পর্কে আমরা একটু আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, একদিন গভীর রজনীতে মুসা আলাইহিস সালামের এবং আল্লাহ তাআলার বড় চরম শত্রু ফেরাউন গভীর রজনীতে তার শয়ন কক্ষে গিয়ে বিছানার উপরে ঘুমায় আছে। ক্ষমতার দাপটে সমস্ত মানুষ থরথর করে কাঁপত, সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে থাকত। সেই ফেরাউন রাজা যখন ঘুমের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাকে স্বপ্নের মধ্যে দেখায় দিল, ও ফেরাউন, তোমার বংশে এমন একজন লোক আসবে, এমন এক বাচ্চা আসবে, যে বাচ্চা তোমার রাজ্যকে তছনছ করে দিবে, তোমার ক্ষমতাকে শেষ করে দিবে, তোমার রাজ্যভার সব কিছু কেড়ে নিবে। এবার ফেরাউন ঘুম থেকে উঠে আচমকা উঠে রাজ্য সভার সভাসদবর্গকে ডাক দিল। সবাই এসে উপস্থিত হয়ে গেল। কি এমন হয়েছে? এবার ফেরাউন বলতেছে, আমি তো স্বপ্নের মধ্যে দেখতেছি একজন বালকের আগমন ঘটবে মিশরে, সেই বালক আমার সমস্ত রাজ্যকে দখল করে নিবে। এই যে কোন বংশ থেকে সে বালক আসে তোমরা সেটা খবর লাগা। সমস্ত সভাসদবর্গ মিলে ঘোষণা দিতে লাগলো। কি করা যায়? জ্যোতিষীদেরকে দাওয়াত দিল। জ্যোতিষীরা এসে বলতেছে যে হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি সমস্ত বংশের মধ্যে হতে বনি ইসরাইলের যে বংশ আছে, এই বংশে একজন বালক আসবে যে আপনার রাজ্যভারকে দখল করে নিবে। সম্মানিত হাজিরিন, এবার ফেরাউন দুইটা আদেশ জারি করল। এক নম্বর আদেশ জারি করল, এই বনি ইসরায়েলের পুরুষ এবং নারীরা কোন রকম সহবাস করতে পারবে না, একসাথে মিলন হতে পারবে না। আরেকটা হুকুম জারি করে দিল যে যত বনি ইসরায়েলের পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সমস্ত পুত্র সন্তানকে তারা হত্যা করবে। বলেন নাউজুবিল্লাহ। এবার যেমন হুকুম করেছে তেমনই কর্মকাণ্ড শুরু হয়ে গেল।
এবার গভীর রজনীতে রাতের বেলাতে ফেরাউন বাহিনী গিয়ে বনি ইসরায়েলের প্রত্যেকটি ঘরের দেয়ালে দেয়ালে কান লাগায় শুনে বেড়ায়, যদি কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাকে এনে হত্যা করে মেরে ফেলে। এবার আল্লাহ রব্বুল আলামিন যে খেলা খেলবেন সেই খেলা কি দুনিয়ার কোনো খেলার সাথে তুলনা চলে? কখনো চলে না। এবার আল্লাহ তাআলা ইচ্ছা করলেন যে মুসা আলাইহিস সালামকে এই দুনিয়ার বুকে, এই জমিনে আল্লাহ তাআলা পাঠাবেন। এই জন্যে আল্লাহ তাআলা তার সব থেকে শ্রেষ্ঠ, তৎকালীন সময়ে শ্রেষ্ঠ ইবাদত গুজার বান্দিকে নির্বাচন করলেন এবং তার গর্ভের মধ্যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দান করলেন। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম যখন গর্ভের মধ্যে আসলো, মুসা আলাইহিস সালামের মা পর্যন্ত টের পেল না। অন্যান্য গর্ভবতী নারীদের শরীরের অবয়বের মধ্যে যেমন পরিবর্তন হয়, মুসা আলাইহিস সালামের মায়ের মধ্যে কোনো পরিবর্তন লক্ষণ করা গেল না, লক্ষ্য করা গেল না। সমস্ত মানুষ কেউ দেখে বুঝলো না মুসা আলাইহিস সালামের পেটে, মুসা আলাইহিস সালামের মায়ের পেটের মধ্যে সন্তান আছে। এবার মুসা আলাইহিস সালাম দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলেন। আমার সম্মানিত ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম যখন ভূমিষ্ঠ হল, এবার চিন্তার কারণ হয়ে গেল, যদি ফেরাউন বাহিনী জানতে পারে এই সন্তান জন্মগ্রহণ করেছে বনি ইসরায়েলের মধ্যে, তাহলে তো তাকে হত্যা করে ফেলবে। এবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন। এবার আল্লাহ তাআলা বললেন, ও মুসার আম্মা, যাও তোমার সন্তানকে নিয়ে যাও, তোমার সন্তানকে নিয়ে যে নীল নদের মধ্যে একটা বাক্স বানায়া সেই বাক্সর মধ্যে রেখে দিয়ে তাকে ভাসায় দাও। আল্লাহ তাআলা যেমন আদেশ করলেন, মুসা আলাইহিস সালামের মা এবার তাকে বাক্স বানায়া সুন্দর করে আল্লাহর নামে তাকে নীল নদের মধ্যে ভাসায়া দিলেন। বলেন আল্লাহু আকবার। ও বাংলাদেশের মুসলমান ভাইয়েরা, ওই এলাকার যুবকের ভাইয়েরা, এবার কিন্তু মনে রাখতে হবে, মায়ের অন্তর ছটপট করতে থাকে সন্তানের জন্য। কথা বলেন ঠিক কিনা? মার জন্য, সন্তানের জন্য মায়ের কলজাটা ছিঁড়ে যায়। এবার মা মুসা আলাইহিস সালামের একটা বড় বোন ছিল। মা এবার ওই বোনকে বলল, তুমি যাও, খেয়াল করো মুসার বাক্সটা কোথায় গিয়ে ঠেকে। এবার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে এই নীল নদের মধ্যে মুসা আলাইহিস সালামকে নিয়ে যে যেখানে ফেরাউনের স্ত্রী আসিয়া এবং তার যত রকম দাস দাসীরা বাদীরা ছিল, সবাই মিলে যেখানে আনন্দ প্রমোদ করে, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম, শিশু মুসা আলাইহিস সালামকে নিয়ে ঠেকালেন। বলেন আল্লাহু আকবার। এবার সমস্ত বাদীদেরকে দূর থেকে বাক্স দেখার পর আসিয়া হুকুম করলো, যাও ওই বাক্সটা নিয়ে আসো। এবার বাক্সটা নিয়ে আসার পরে যখন খুলে দেখলো, দেখতে পেল ফুটফুটে প্রাণবন্ত একদিনের সন্তানকে দেড় বছর বয়সের সমান লাগে। বলেন আল্লাহু আকবার। এবার আসিয়া বলতেছে, এই সন্তান আমার চক্ষু শীতলের কারণ হবে। ফেরাউন বলতে লাগলো, ও আসিয়া, তুমি কি ভুলে যাচ্ছ? আমার তো মনে হয় এই সন্তান হচ্ছে সেই সন্তান যে আমার রাজ্যকে দখল করার জন্য এসেছে। আসিয়া বলে, আপনি কি বলেন, বুঝেন আপনি কিছু? এই সন্তান কিভাবে আপনার রাজ্যভার দখল করবে? এটা হতে পারে না। কিন্তু ফেরাউনের মনে সন্দেহর কিন্তু অবকাশ ঘটে না, সন্দেহের অবসান ঘটে না। এবার ওই ছোট্ট শিশুকে সমস্ত দাস দাসীরা দুধ খাওয়ানোর জন্য চেষ্টা করছে, কেউ পারছে না দুধ খাওয়াতে। সবাই পাগলের মতো ছোটাছুটি করছে, সবাই চেষ্টা করছে কিভাবে তাকে দুগ্ধপান করাবে, কিন্তু কেউ যখন তাকে দুগ্ধপান করাতে পারে না। এবার ওই যে মুসা আলাইহিস সালামের বোন ছিল, মুসা আলাইহিস সালামের বোন দূর থেকে এসে দেখতে লাগলো যে মুসা আলাইহিস সালামের এই অবস্থা। ফেরাউনের কাছে আসে বলতে লাগলো, জাহাপনা, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটা কাজ করতে পারি। বলে কি? বলে কাজটা হচ্ছে আপনি যদি অনুমতি দেন, আমার কাছে এমন একজন নারীর সংবাদ আছে যে পুত পবিত্র, যে সতীসাদী, যার দুগ্ধ পান করবে বলে এই শিশু আমি বিশ্বাস করি। মুসা আলাইহিস সালামের বোনের এই আকুতি মিনতি শুনে ফেরাউন বলল, যাও দেখো। এবার এবার ওর বোন মাকে গিয়ে সংবাদ জানালো। মা এবার ফেরাউনের দরবারে এসে উপস্থিত হয়ে গেল। ফেরাউনের দরবারে এসে এবার ছোট্ট মুসা যখন তার মাকে দেখতে পেল, মাকে দেখার সাথে সাথে তার ক্রন্দনগুলো বন্ধ করে দিল। বলেন আল্লাহু আকবার। সাথে সাথে তাকে দুগ্ধ পান করাতে শুরু করে দিল। দুগ্ধ পান করছে, কোন রকম ভয় ভীতি নাই, কোন রকম ক্রন্দন নয়। এবার ফেরাউন দেখলো যে আমার তো সন্দেহ মনে হয় ঠিকই হচ্ছে। এবার তাকে একটা বিভিন্ন রকম শাস্তি দেওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু স্ত্রীর ভয় সে পারছে না। স্ত্রী যে তাকে ধমকাইতেছে, তাকে ধমকাইতেছে, তার এই স্ত্রীর ভয়ে সে ফেরাউন কিন্তু মুসা আলাইহিস সালামের কোনো ক্ষতি করতে পারল না। এবার মুসা আলাইহিস সালামকে তার মা নিয়ে গেল। এবার অনেক ঘটনা হলো, মুসা আলাইহিস সালাম বড় হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম বড় হওয়ার পরে দুইজন ব্যক্তি, একটা হচ্ছে বনি ইসরায়েলের একজন ব্যক্তি আর কিবতি বংশের একজন ব্যক্তি, দুই ব্যক্তি মিলে ঝগড়া করছিল। এবার মুসা আলাইহিস সালামকে দেখার পরে বনি ইসরায়েলের লোক ডাক দিয়ে বলে, ও মুসা শোনো, এই যে দেখতেছ এই লোকটা আমার উপর জুলুম করেছে, এই লোকটা আমার সম্পদ মেরে খেয়েছে, এই মানুষটা আমার ক্ষতি করেছে। মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় যখন মেরেছে, সাথে সাথে ওই কিবতি বংশের ফেরাউন বংশের ফেরাউনের লোক একজন মারা গেছে। এবার তো মহাবিপদে পড়ে গেছে, ফেরাউনের লোক মারা গিয়েছে। এখনকার সময়ে যদি হয় যে আমাদের ক্ষমতাসীন কারো যদি একজন লোককে মারা হয়, তাহলে যেই রকম ভাবে অত্যাচার জুলুম মানুষের উপরে করা হয়, ফেরাউন তো তার থেকেও বড় জালেম ছিল। কথা বলেন ঠিক কিনা? এবার মুসা আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেছে, কি করা যায়। এবার মুসা আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গিয়ে মুসা আলাইহিস সালাম কি মুসা আলাইহিস সালাম ঘরের মধ্যে চলে গেল, বাড়িতে ফিরে গেলেন। তারপরের দিন এমন অনুরূপ একটা ঘটনা যখন ঘটে গেল, মুসা আলাইহিস সালাম ওই বনি ইসরায়েলের ব্যক্তিকে বলতেছে, ও বনি ইসরায়েলের লোক, তুমি শোনো, তুমি নিশ্চয়ই অপরাধী, তুমি তো বারবার অপরাধ করো। এই কথা বলতে না বলতেই ওই বনি ইসরায়েল লোকটা বলে উঠল যে তুমি কি গতকাল যেভাবে কিবতি ফেরাউনের লোককে হত্যা করেছো, আজকে তুমি কি আমাকে হত্যা করবে নাকি? এই কথা শোনার পরপরই যার সাথে গন্ডগোল হচ্ছিল সেও ফেরাউনের লোক ছিল। সে এবার দৌড় দিয়ে ফেরাউনের কাছে যেয়ে বলতেছে, রাজা মশাই, আপনি কি শুনছেন? আপনি কি জানেন আজকে তো মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালাম এই মুসা আমাদের গোত্রের একজন লোককে হত্যা করে ফেলেছে। এবার মুসা আলাইহিস সালাম তো ভয়ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম মিশর থেকে মাদিয়ানের দিকে রওনা হয়ে গেল। মাদিয়ানে পৌঁছানোর পরে তিনি পথিমধ্যে দেখতে পেলেন দুইজন নারীকে, দুইজন নারী একসাথে দাঁড়িয়ে আছে, তার মেষপালগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু অপর প্রান্ত থেকে পুরুষেরা তাদের মেষপালগুলোকে পানি পান করাইতেছে। মুসা আলাইহিস সালাম তাদেরকে ডাক দিল, মেয়েদেরকে ডাক দিল, শোনেন আপনারা দাঁড়িয়ে আছেন কেন, কি সমস্যা? বলে, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের ভেড়াগুলোকে, মেষগুলোকে পানি পান করাই না যতক্ষণ না পর্যন্ত এই ভেড়াগুলো, এই যে পুরুষ ব্যক্তিরা, ভেড়ার রাখালেরা যারা আছে, তারা তাদের মেষপালগুলোকে পানি পান যতক্ষণ না করায়। এবার মুসা আলাইহিস সালাম তাদেরকে হেল্প করে দিলেন। মুসা আলাইহিস সালাম তাদের মেষপালগুলো নিয়ে পুরুষদের মধ্যে ঢুকে এই মেষপালগুলোকে পানি পান করিয়ে আগে আগেই বাড়িতে পাঠায় দিলেন। এবার মুসা আলাইহিস সালামের এই কার্যকলাপের কারণে ওই দুইজন মেয়ে তাদের বাড়িতে আগে আগে পৌঁছানোর কারণে বাবা জিজ্ঞাসা করছে, কি রে মামা মেয়ে, কি মেয়ে তোমার আজকে তাড়াতাড়ি আসার কারণ কি? তারা সমস্ত ঘটনা খুলে বলার পরে ওই ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন এই হচ্ছে একজন আল্লাহর নবীর ইতিহাস। এটা তো আল্লাহর নবীর একজন নবী হওয়ার গুণাবলী তো দেখা যাচ্ছে। তাকে ডাক দিলেন। দশ বছর পর্যন্ত তার কাছে থেকে মেষপাল করার শর্তে তার মেয়ের সাথে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। বলেন আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিস সালাম দশ বছর পর্যন্ত মেষ পরিচালনা করলেন এবং তার মেয়েকে বিবাহ করার পরে তিনি দশ বছর পরে আবার নিজ শহর মিশরের দিকে রওনা হলেন। মিশরে যখন রওনা হয়ে গিয়েছেন, মিশরে যখন রওনা হয়ে গেলেন, তুর পাহাড়ের কাছে যখন মুসা আলাইহিস সালাম আসলেন, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের কাছে আসার পরে এবার তার স্ত্রীর পেটের মধ্যে সন্তান প্রসবের বেদনা শুরু হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আপনি ছাড়া আমার কোনো মালিক নাই, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নাই, আপনি আমাকে পথ দেখান। এবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের অন্তরের মধ্যে ঢেলে দিলেন, তুর পাহাড়ের উপরে একটা আগুনের কুণ্ডলী কুণ্ডলী জ্বলতেছে, যাও ওইখানে যাও। মুসা আলাইহিস সালাম সেখানে যাওয়ার পরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ও মুসা, তুমি আজ থেকে মিশরে যাচ্ছ, একমাত্র আল্লাহর কালিমার দাওয়াত নিয়ে তুমি যাবে, আর তোমাকে সেইখানে গিয়ে ইসলামের প্রচার প্রসার করতে হবে। এবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুইটা মুজিজা দান করলেন। এক নম্বর মুজিজা হচ্ছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করলেন, ও মুসা, তোমার হাতে ওইটা কি? এবার মুসা বলে, আমার হাতে একটা লাঠি, যার মাধ্যমে আমি মেষপাল চড়াই, আমি এর মাধ্যমে গাছের পাতা পাড়ি। আল্লাহ তাআলা বললেন, ও মুসা শোনো, তোমার হাতে যে লাঠিটা আছে সেই লাঠিটা কেবলমাত্র শুধুমাত্র মেষ পরিচালনা করার জন্য নয়, এই লাঠিটা হচ্ছে শুধুমাত্র মেষ পরিচালনা করার জন্য নয়, মিশরের মধ্যে অনেক জাদুকর আসবে, তারা জাদুর ভেলকি দেখাবে, তুমি তোমার লাঠিকে ছেড়ে দাও, দেখো এইখানে তোমার আল্লাহ তাআলা তোমাকে একটা জাদু দিবে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিস সালাম ছেড়ে দিলেন, দেখতে পেলেন ওটা হাইয়াতুত তাসআ, একটা জীবিত সাপ যেটা ছটাছুটি করতেছে। বলেন আল্লাহু আকবার। এক নাম্বার মুজিজা দান করলেন। দুই নাম্বার মুজিজা হচ্ছে মুসা আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি তোমার হাতকে বগলের মধ্যে দাও। এবার মুসা আলাইহিস সালাম তার হাতকে বগলের মধ্যে যখন দিলেন, এবার বগলের মধ্যে দেওয়ার পরে উজ্জ্বল শুভ্র একটা আলোর মতো হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে চলে গেলেন।
এই দাওয়াতি কাজ করতে গিয়ে অনেক কষ্ট মুসা আলাইহিস সালামকে পোহাতে হয়েছে। কখনো সুখে থেকেছেন, কখনো দুঃখে, কখনো সত্য কথা বলতে গিয়েছেন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে, তখন তারা মুসা আলাইহিস সালামকে অকথ্য ভাষায় গালিগালাজ, জাদুকর বলে সম্বোধন করেছে। এবার ফেরাউন কে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আদেশ করলেন, ও মুসা তুমি যাও, ফেরাউন কে দাওয়াত দাও। এই কথা বলে যে দুনিয়াতে কোনো ইলা নাই, একমাত্র ইলা আল্লাহ। ফেরাউন তো রাগান্বিত এই কথা শুনে, মুসা দাওয়াত শুনে রাগান্বিত হয়ে গেলেন, না তুমি কি বলো, এই সমগ্র রাজ্য আমার, আর তুমি বলতেছো আমি ইলা না, দুনিয়াতে আমি ইলা না, আরেকজন ইলা আছে। হ্যাঁ, তুমি কি বলো এ কথা, তোমার প্রমাণ কোথায়? এবার মুসা আলাইহিস সালাম তার লাঠিটাকে ছেড়ে দিলেন, আর দেখতে পেল সব হাইয়াতুন তাসআ, সাপ হয়ে ছোটাছুটি করতেছে। এবার সমস্ত মানুষ বলতে লাগলো, এই জাদুকর জাদুকর বলে গালি দিতে লাগলো। এবার ফেরাউন তার সমস্ত মানুষদেরকে, সভাসদ বর্গদেরকে ডাক দিয়ে বলল, যাও তোমরা এই মিশরে যত জাদুকর আছে সমস্ত জাদুকরকে নিয়ে আসো, আজকে মুসার পতন এই ফেরাউনের রাজ্য থেকে হবে। বলেন নাউজুবিল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ সমস্ত জাদুকর একসাথে হয়ে আমার বিরুদ্ধে লড়বে, আমি তো ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছি, আমার কি হবে? এবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলছে, ও মুসা তুমি ভয় করো না, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমার সাথে আছি। বলেন আল্লাহু আকবার। এবার সাথে সাথে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে সমস্ত মিশরের জাদুকররা এসে যখন বলতে লাগলো, ও মুসা আগে তুমি জাদু দেখাও। মুসা আলাইহিস সালাম বলে, আমি জাদু দেখাবো না, আগে তোমরা দেখাও। বলে কি দেখাবো? দেখাও, যা দেখানোর দেখাও। এবার সমস্ত মিশরের জাদুকরেরা তাদের সমস্ত জাদুর মাধ্যমে সাপ সমস্ত জাদু দেখাতে শুরু করে দিল। অনেক সাপ এসে ছুটাছুটি করতে লাগলো রাজ দরবারে। এবার মুসা আলাইহিস সালাম তার হাতে থাকা লাঠিকে আল্লাহ তাআলা আদেশ করলেন, ও মুসা তুমি তোমার হাতে লাঠিটা ছেড়ে দাও, তুমি নিজে দেখতে পাবা সেটা কি রূপ ধারণ করে। বলেন আল্লাহু আকবার।
এবার মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুম পাওয়ার সাথে সাথে সেই লাঠিটা ছেড়ে দিয়েছে। এবার সাথে সাথে সেই লাঠিটা এত বড় সাপ হয়ে গিয়েছে, ফেরাউনের সমস্ত জাদুঘরদের সমস্ত সাপগুলোকে মুসা আলাইহিস সালামের এক লাঠির সাপ খেয়ে ফেলেছে। বলেন আল্লাহু আকবার। এরপরে মুসা আলাইহিস সালামের উপর অনেক অত্যাচার হতে থাকলো।